পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতার সাথে রিজিকের সম্পর্ক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন আলহা কুমুত তাকাসুর ধন সম্পদ নিয়ে পরস্পরের প্রতিযোগিতা পরস্পরের পাল্লা টাকা পয়সা নিয়ে পরস্পরের প্রতিযোগিতা পরস্পরের পাল্লা মানুষকে ভুলিয়ে রাখে মানুষের আসল লক্ষ্য উদ্দেশ্য থেকে আলহা কুমুত তাকাসুর একটা ছোট বাচ্চা কাঁদতেছে আপনি তার কান্না থেকে ভুলিয়ে রাখার জন্য তার হাতে মোবাইল দিলেন সে কান্না ভুলে গেল কি চাচ্ছিল সেটা ভুলে গেল তো আল্লাহ আপনাকে রুহের জগৎ থেকে পাঠিয়েছে আপনার লক্ষ্য হচ্ছে জান্নাত জাহান্নাম হয় জান্নাতে না হয় জাহান্নামে রাজশাহী থেকে রওনা দিয়েছি কোথায় এসে থামবো চাঁদপুর পালাখালে এসে থামব বুঝতে পারেননি রাস্তার মধ্যে ঢাকায় একজন সাপের খেলা দেখা দেখতে লাগলো আমি ওখানে বসে ভুলে গেলাম যে আমাকে চাঁদপুর যেতে হবে বুঝতে পেরেছেন কি এটা হচ্ছে আল্লাহ ভুলিয়ে দেওয়া আল্লাহ রুহের জগৎ থেকে পাঠালো কোথায় যেতে হবে জান্নাতে না হয় দুনিয়ায় এসে দুনিয়ার ধন সম্পদ ঐশ্বর্য টাকা পয়সা দেখে আমি ভুলে গেলাম যে আসলে আমাকে কি জন্য পাঠানো হয়েছিল এটাই হচ্ছে আল্লাহ টাকা ফর। তোমাদের আসল লক্ষ্য উদ্দেশ্য ভুলিয়ে রেখেছে ধন সম্পদের নেশা হাত্তা তুমুল মাকাবির যতক্ষণ না তোমাদের মুখে তোমাদের পেটে মাটি চাপা পড়ে কবরের মাটি দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা বলতে গিয়ে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন ইয়কুল ইবন আদম মালি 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 আদম সন্তান বলে আমার টাকা আমার টাকা আমার টাকা অথচ হে আদম সন্তান মা আকালা ফা আফনা আদম সন্তান যা খায় তা হজম হয়ে যায় মা লাবিসা ফা আবলা যা পরে তা পুরাতন হয়ে যায় আজ থেকে সাত দিন আগে যা খেয়েছিলেন তা এখন পেটে আছে সারাদিন পরিশ্রম করে যে খাবার তৈরি করা হয় ওই খাবার মুখের মধ্যে দুই তিন সেকেন্ডের স্বাদ তার আগেও কোনো স্বাদ নাই পরেও কোনো স্বাদ নাই এটাই কিন্তু পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা খাওয়ার পরে শেষ মানুষ তার টাকা পয়সা দিয়ে কী করে হয় খাদ্যদ্রব্য কিনে সারা মাসের চাল ডাল আলু বেগুন টমেটো পটল আর না হয় জামা কাপড় কিনে তা আল্লাহ রাসুল বলছে যা খায় তা হজম হয়ে যায় যা পরিধান করে তা পুরাতন হয়ে ছিঁড়ে যায় আর এই দুটো বাদে মানুষ আর কি করে জমি জায়গা কিনে বাড়ি গাড়ি কিনে ব্যাংক ব্যালেন্স জমা করে তো এই জমি জায়গা বাড়ি গাড়ি ব্যাঙ্ক ব্যালেন্স একটাও তার নিজের নয় সব অন্যের খালি মরতে বলো মরার পরিবার ছেলে মেয়ে গন্ডগোল লেগে যাবে তাহলে পৃথিবীতে আজীবন পরিশ্রম করে যা উপার্জন করলেন খেয়ে শেষ পরিধান করে শেষ বাকি যা থাকলো তা অন্য নিয়ে নিল আপনি কি নিয়ে গেলেন ইবনুল কাইম রাহিমাহুল্লাহ হল্লা বলছেন দুনিয়াতে মানুষ একশো বছর বসবাস করে কিন্তু পরকালে গিয়ে দেখে মাত্র এক মাস বসবাস করেছিল দুনিয়াতে মানুষ কোটি টাকার মালিক হয় কিন্তু পরকালে গিয়ে দেখে মাত্র একশো টাকার মালিক ছিল দুনিয়াতে ইবনুল কাইম রাহেমা বলেছেন কীভাবে দুনিয়াতে সে একশো বছর বেঁচেছে ঠিকই কিন্তু যতটুকু সময় আল্লাহর জন্য ব্যয় করেছে ওটা সারা জীবন জমা করলে এক মাসের সমান হয় না তাহলে আর আসল জীবন অতটুকুই যতটুকু আল্লাহর জন্য করেছিল কোটি কোটি টাকা ইনকাম করেছে কি আমাদের মাঠে দেখে মাত্র একশো টাকার মালিক মানে যতটুকু আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় করেছিল অতটুকুরই সে আসল মালিক বাকি সব ভাও এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর বাস্তবতা আপনি বলবেন তাহলে দুনিয়াবি কাজ দুনিয়াবি কাজও আপনি নেকিতে পরিণত করতে পারেন নিয়ত দিয়ে নিয়ত এত শক্তিশালী এত শক্তিশালী এত পাওয়ারফুল এত পাওয়ারফুল যে কাজ করেননি ওই কাজের নেকি পেতে পারেন নিয়ত দিয়ে আল্লাহ যদি আমার এত টাকা হতো এই টাকা আমি এই কাজে ব্যয় করতাম টাকার মালিক হন আর না হন আপনার নামে নেকি লেখা হয়ে গেছে নিয়ত এত শক্তিশালী এত শক্তিশালী এত পাওয়ারফুল নিয়ত যে আপনি গুনাহের নিয়ত করবেন গুনাহের কাজ করলেন না করতে পারলেন না বাস্তবে রূপ দিতে পারলেন না আপনার জন্য গুনাহ লেখা হবে না নেকি করতে পারেন না পারেন এখন বসে নিয়ত করলেন যে ফজরের সালাত আদায় করবেন করতে পারেন না পারেন আপনার জন্য নেকি লেখা হয়ে গেছে নিয়ত এত শক্তিশালী এত পাওয়ারফুল এত শক্তিশালী এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজ দুনিয়াবি যত কাজ আছে সব হালাল কাজকে নেকিতে পরিণত করা সম্ভব শুধু নিয়ত দিয়ে রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলছেন কেউ যদি তার স্ত্রীর নিকটে যায় সহবাসে মিলনে তো এর জন্য নেকি লেখা হয় সাহাবির আশ্চর্য আল্লাহ রসুল বলেন কি তখন রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের ভাষার সারমর্ম ভাবার্থ এটা যে আল্লাহ সুবাহ এত অদয়ালু অরহমতওয়ালা করুণাবিহীন সত্তা নন এত অদয়ালু সত্তা নন যে কাজ হারাম পন্থায় করলে গুণা হবে ওই কাজ হালাল পন্থায় করলে তিনি নেকি দিবেন না এত দয়ার অভাব আল্লাহর হয়নি তো যেই জেনা মানুষ হারাম পন্থায় করলে গুণা হবে সেটা যদি সে তার স্ত্রীর সাথে হালাল পন্থায় করে তো আল্লাহর দয়ার অভাব নয় আল্লাহের জন্য নেকি দিবেন কিন্তু নিয়ত থাকতে হবে যে আমি আমার লজ্জায় স্থানের হেফাজতের জন্য বিবাহ করছি এই নিয়ত আপনার সব কিছুকে নেকিতে পরিণত করে দিবে এমনকি আপনার স্ত্রীর মুখে তুলে দেওয়া লক্ষ্মা আপনার জন্য সাদাকা হিসেবে গণ্য হবে আপনার সন্তানের জন্য খরচ করা টাকা সাদাকা হিসেবে গণ্য হবে আপনি আগে দুনিয়ার জন্য ব্যবসা করতেন আজকে থেকে ব্যবসা করবেন দিনের জন্য যাতে আরও বেশি টাকার মালিক হতে পারেন আরও বেশি আল্লাহর রাস্তায় খরচ করতে পারেন এই নিয়ত করা মাত্রই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্যবসার পিছনে যত সময় দিবেন সব কি হবে বলেন তো সব নেকি। সব নিকিতে পরিণত হবে সম্মানিত উপস্থিতি রিজিকের আলোচনা করছিলাম দুনিয়ার নিষ্ঠুর বাস্তবতা রাসুল সাল্লুয়াসাল্লাম বলছেন রাসুল ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে যাচ্ছেন বাজারের পাশে একটা মরা কান কাটা ছাগল পড়ে আছে মৃত কান কাটা ছাগল তো কান কাটা থাকার কারণে চামড়াও কোনো কাজে লাগবে না কেন কাটা চামড়ার কোনো দাম নাই রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদিরকে বললেন হে সাহাবিরা হে সঙ্গী সাথীরা হাল বাহাদকুমাইয়া হুদাহ আদাবিদের হামিন তোমাদের মধ্যে কেউ কি আছে যে এই কান কাটা ছাগলকে ক্রয় করবে এক বিরহামের বিনিময়ে সাহাবিরা বললেন আল্লাহ রাসূল ফিরিতে দিলে এমনিতে দিলেও তো আমরা এই মরা কান কাটা ছাগল নিব না রাসুল সাল্লাসাল্লাম বলেন শোন এই মৃত কান কাটা ছাগলের মূল্য তোমাদের নিকটে যা তোমাদের নিকটে যতটুকু মূল্যহীন যতটুকু দামহীন এই পৃথিবী আল্লাহর নিকটে তার চেয়েও মূল্যহীন তার চেয়েও দামহীন রাসুল সাল্লাহ আলি বলছেন এই পৃথিবীর যদি সরিষা সম পরিমাণ মাছির ডানা পরিমাণ মূল্য আল্লাহর নিকটে থাকত তাহলে কোনো কাফের এক ঢোক পানি পান করতে পারতো না আজকের পৃথিবীতে যত ধনী আছে সবকে কাফের বিল গেটস বলেন মুকেশ আম্বানি বলেন জ্যাক মা বলেন আলিবাবা ডট কম এর প্রতিষ্ঠাতা মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা সব কি সবাই অমুসলিম সবাই কি পৃথিবীর শ্রেষ্ঠ ধনী হওয়া মানে আল্লাহর ভালোবাসা আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দেন আল্লাহ ফেরাউনকে ভালো না বাসার পরেও ক্ষমতা দিয়েছেন কারণ কাফের হওয়ার পরও ধন সম্পদ দিয়েছেন আবার দাউদ নবী হওয়ার পরও তাদেরকে ক্ষমতা ধন সম্পদ দিয়েছেন ইউসুফ আলাই নিজে নবী পিতা নবী দাদা নবী পর দাদা নবী হওয়ার পরও তিনি কুয়াতে নিক্ষিপ্ত হয়েছেন বাজারে কৃত দাস হিসেবে বিক্রি হয়েছেন মানুষের বাড়িতে চাকর হিসেবে গোলাম হিসেবে কৃত দাস হিসেবে মানুষের বাড়িতে চাকর হয়ে মানুষের কথা শুনেছেন নির্দেশ শুনেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবী তার পরদাদা নবী। মিথ্যা অপবাদ মাথায় নিয়ে জেলে গেছেন সাত বছর জেল খেটেছেন তখন তিনি নিজে নবী তার বাপ নবী তার দাদা নবি তার পরদাদা নবী তখন তার পিতা জীবিত তার জন্য দোয়া করতে করতে চোখের পানি ফেলে চোখ অন্ধ হয়ে গেছে পিতা আখুবের তার জন্য দোয়া চলতেছে আর তিনি মানুষের বাড়িতে গোলাম তিনি বাজারে কৃতদাস মানুষের বাড়িতে চাকর মাথায় মিথ্যা অপবাদ সাত বছর জেলে তো আল্লাহ কি ইউসুফকে ভালোবাসেন না আল্লাহ ইউসুফকে যে ভালোবাসেন তার প্রমাণ আল্লাহ ইউসুফকে জেনা থেকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ আখবর সুতরাং আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রমাণ হচ্ছে আল্লাহ আপনাকে তার আনুগত্য করতে দেয় কিনা আপনার জন্য এটাই সবচেয়ে বড় শাস্তি এটাই সবচেয়ে বড় শাস্তি যে আল্লাহ আপনাকে তার অবাধ্যতায় লিপ্ত রেখেছে আপনি আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত করুণা আপনি আল্লাহর দরবার থেকে বিতাড়িত আর যে আল্লাহর দয়া বঞ্চিত রহমত বঞ্চিত করুণা বঞ্চিত আল্লাহর দরবার থেকে যার সাথে তার চেয়ে বড় এটিম তার চেয়ে বড় মিসকিন দুনিয়াতে নাই সে পৃথিবীর সবচেয়ে বড় এতিম কোনো ভাগাড়ে পড়ে মারা গেলেও আল্লাহ পরোয়া করবেন না সুতরাং আল্লাহ আপনাকে ভালোবাসেন না বাসেন না এটার মাপকাঠি এটা নয় যে আপনি কয় টাকার মালিক আর আপনি কয় টাকার মালিক নন এটা নয় আপনি আল্লাহর ইবাদত করতে পারছেন কিনা আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলতে পারছেন কিনা সালাত আদায় করতে পারছেন কিনা এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ খুব কম বান্দা রাতে উঠে তাহাযদ আদায় করতে পারে তাই নয় কি ওই যে অল্প সংখ্যক বান্দা রাতে উঠে তাহাযদ আদায় করে ওদের কি আল্লাহ ভালোবাসেন তারা আল্লাহর পছন্দনীয় বান্দা সম্মানিত উপস্থিতি আলোচনা করছিলাম রিজিকের তাহলে দুনিয়াতে দুনিয়ার মূল্য মানুষের কাছে কত ঢাকা শহরে বসুন্ধরাতে একটা জমি কিনবেন গুলশানে জমি কিনবেন ধানমন্ডিতে জমি কিনবেন দাম কত হবে ওই জমি চলে যাবেন লন্ডনে দাম কত হবে ওই জমি চলে যাবেন নিউ ইয়র্কে কত হবে সিলিকন ভ্যালিতে কত হবে রিয়াদে কত হবে পৃথিবীর বড় বড় রাজধানীগুলোতে কত হবে হংকংয়ে কত হবে চীনের রাজধানীতে কত হবে সারা পৃথিবীর সব জমি যদি আমি টাকা দিয়ে কিনতে চাই কত টাকা হতে পারে মানুষ মাপতে পারবে সে টাকার দাম পারবে না এই জমিন সার আজীবন যত ফসল উৎপাদন করেছে আর করবে তার দাম কত হতে পারে এই জমির নিচে যত খনিজ আছে স্বর্ণ রৌপ্য তেল গ্যাস তার দাম কত হতে পারে সবগুলোকে আল্লাহ বললেন যে ওই মরা কান কাটা ছাগলের সমান নয় ওই মাছির ডানার সমানও নয় আল্লাহ আকবার তাহলে দুনিয়ার এই নিষ্ঠুর বাস্তবতা বুঝার পরে আমাদের পরবর্তী অংশ বুঝতে হবে যে টাকা দিয়ে শান্তি ক্রয় করা যায় না আপনি টাকা দিয়ে এসি কিনতে পারবেন টাইলস কিনতে পারবেন বাড়ি উন্নত করতে পারবেন সুইমিং পুল দিতে পারবেন কিন্তু টাকা দিয়ে রাতের ঘুম কিনতে পারবেন না টাকা দিয়ে পরিবারে শান্তি কিনতে পারবেন না টাকা দিয়ে বাপ বেটা ছেলে মেয়ে স্ত্রী সন্তানের মধ্যে ভ্রাতৃত্ব ভালোবাসা কিনে পাওয়া যাবে না যদি পাওয়া যেত তাহলে ঐশী তার বাপকে হত্যা করতো না টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না আপনার টাকা আছে টাকার ওপর শুয়ে আছেন তাও রাতে ঘুম না টাকা আছে টাকার ওপর শুয়ে আছেন তাও খেতে পাবেন না হাত প্যারালাইসিস ডায়াবেটিস বিভিন্ন সমস্যা খাবার পাবেন না অথচ টাকা আছে আর ওই দিনাজপুর রংপুর কুড়িগ্রাম লালমনিরহাট ঠাকুরগাঁও পঞ্চগড়ের এক বৃদ্ধ পান্তা ভাত দিয়ে যদি রাত্রেবেলা ঘুমায় তাও আর শান্তিতে ঘুম হবে এর পরের যেটা পরবর্তী পয়েন্ট সেটা হচ্ছে রিজিক আমরা বুঝলাম রিজিক কার হাতে আমাদের হাতে না আল্লাহ তাআলার হাতে এটিকে আমরা মন থেকে বিশ্বাস করি না মুখ দিয়ে স্বীকার করি এটাই সবচেয়ে বড় পৃথিবীর পরীক্ষা বলছি মন থেকে কিন্তু সত্যি মন থেকে কিনা এর পরীক্ষা দিতে হবে আল্লাহ ফিল আরদি চলে বলছেন এমন কোন প্রাণী এমন কোন জীবজন্তু পোকা পোকামাকড় মশা মাছি মানুষ জিন নাই যাদের রিজিকের দায়িত্ব আমি আল্লাহ বহন করি না জমিনের যত কিছু আছে সবকিছু রিজিকের দায়িত্ব কার আল্লাহ সব তাআলা আল্লাহ সুহানাহতালা হাদিসে কুদ্সি আল্লাহ রাসূল বলছেন আল্লাহ বলেন ইয়াবানি আদম হে আদমের সন্তানের আসন কুল্লুকুম জায়ে তোমরা সবাই ক্ষুধার্ত আজকে যারা উপস্থিত সবাই কুধার্ত মঞ্চে যারা উপস্থিত সবাই কুধার্ত সারা পৃথিবীর কোটি কোটি মানুষ কুধার্ত ইল্লা মানাত আমতুহু রাতে খেতে পেয়েছে সেই যাকে আল্লাহ আমি খেতে দিয়েছি এটা আল্লাহর ঘোষণা হাদিসে করছি আল্লাহ স্পষ্ট ভাষায় বলছে সবাই ক্ষুধার্ত খেতে পায় ও যাকে আল্লাহ আমি খেতে দিই ফাস্তা টেরিমুনি পরের বাক্য শোনেন ফাস্তা টেরিমুনি ও তেরেমুকুম অতেব খাদ্য চাও আমার নিকটে রিজিক চাও আমার নিকটে আমি আল্লাহ রিজিক দিবো শুধু তাই নয় শোনো হ্যাঁ আদমের সন্তানের আলা ওয়ান্না ওয়ালাকুম ওয়া খেরকম যদি তোমাদের পৃথিবীর শুরু আদম থেকে নিয়ে পৃথিবীর শেষ কিয়ামত পর্যন্ত সকল মানুষ সকল জিন এক খোলা মাঠে একসাথে একত্রিত হয় ফাসালু আলু মাস আলাতাহুম সবাই যার যা চাওয়ার আছে আদম থেকে নিয়ে পর্যন্ত কোটি চায় মানুষ লাখো কোটি জিন এক মাঠে জমা হয়ে আল্লাহর নিকটে একসাথে চাইবে আল্লাহ আমার এত বিঘা জমি দরকার এত কোটি টাকা দরকার যার যা চাওয়ার আল্লাহ একসাথে দিয়ে দিবেন তারপরেও মা নাকাসামি মাইন্ডি একসাথে এত মানুষের সকল চাওয়া পূরণ করার পরেও আমি আল্লাহ আমার নিকটে যে ধন আছে সেখান থেকে অতটুকুও কমতি হবে না একটা সুঁই সমুদ্রে ডুবানোর পরে উঠালে ওই সুঁয়ের সাথে লেগে থাকা পানির কারণে সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয় আদম থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত এত মানুষ এত জিনকে এক মাঠে একসাথে সকলের সকল চাওয়া একবারে পূর্ণ করার পরও আমার ধন ভাণ্ডারে অতটুকু কমতি সৃষ্টি হবে না তিনি হচ্ছেন সুবহানাহু ওয়া তাআলা